অধিক বেলা হয়েছে, কাশেম এখন পর্যন্ত স্কুল থেকে ফিরে আসছে না।
হ্যাঁ স্বামী।
সেদিন সিপাহসালার গোলাম খা শাসি গিয়েছিল, তবে কি আমার কাশেমের কোনো মঙ্গল হয়েছে?
না স্বামী না, আমার ছেলের কোনো অমঙ্গল হতে পারে না। আমার ছেলে, আমার ছেলে ভালো আছে, যেখানে থাক সে নিশ্চয়ই ভালো আছে।
তবু যে আয়েশা আমার মনটা বারবার কুগাইছে।
স্বামী কি বলছেন স্বামী?
হে আয়েশা,
তাহলে তাহলে আপনি যা ভাবছেন আমারও জীবনে মনে খুব কোগাইছে স্বামী। তবে কি আও খোদা,
কিন্তু আয়েশা এখন পর্যন্ত যে আমি কোনো সংবাদ পাচ্ছি না।
তাই তো ভাবছি স্বামী, আমার কাশিম, আমার কাশিমের কি হলো? স্বামী, স্বামী আপনি একটু খুঁজে দেখুন না আমার কাশিম কোথায় আছে।
তালুজি
হয়েছে কি হয়েছে
সর্বনাশ হয়েছে তালুজি।
কি হয়েছে?
রাশেদা,
আমাদের কাশেম ভাইকে ওই শিবাসার গোলাম খা।
গোলা গোলা!
স্বামী,
আয়েশা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, ঘর থেকে তোর মাখার লাঠিটা নিয়েছো, যা।
স্বামী, আমি যাচ্ছি স্বামী, আমি যাচ্ছি।
গোলা গোলা!
স্বামী, স্বামী যান স্বামী, যেভাবে হোক আপনি আমার কাশেমকে উদ্ধার করে নিয়ে আসুন। যান স্বামী, যান। স্বামী, আমার কাশেমকে আপনি
বেশ আয়েশা, তোমার দেওয়া লাঠি নিয়ে আমি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব বাদশাহ আমিরের দরবারে। সেখানে যদি আমার কাসেমকে পাই তাহলে ভালো, নইলে বাদশাহ আমিরের কারাগার ভেঙে উদ্ধার করে নিয়ে আসবো আমি আমার একমাত্র সন্তান কাসেমকে। আর তা যদি না পারি আয়েশা, তাহলে তোমার স্বামীর সঙ্গে এই হবে তোমার শেষ দেখা।
না, না স্বামী না, আমার কথা বলবেন না স্বামী, আমার কথা বলবেন না। ওগো খোদা মেহেরবান, আমি আমার স্বামী সন্তানকে তুমি সহি সালামতে আমার বুকে ফিরিয়ে এনো খোদা, তুমি ফিরিয়ে এনো।
শিবশালা গোলাম খাকে পাঠিয়েছিলাম বাদির বাচ্চা কাশেমকে ধরে আনতে, কিন্তু এখন পর্যন্ত সে ফিরে আসছে না কেন? তার কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না।
হুকুম করুন সম্রাট, হুকুমের গোলাম আপনার দরবারে বাদির বাচ্চাকে হাজির করেছে।
দূর হয়ে যাও পথে কুড়ানো জারদ সন্তান, তুই আমার বুকে আগুন জ্বালিয়ে দিয়েছিস।
জাহাপনা, আমি কি জানতে পারি জাহাপনা, আমি কি অপরাধ করেছি যার জন্য ছিপশালা গোলাম খা আমাকে বন্দি করে নিয়ে আসছে আপনার রাজ দরবারে জাহাপনা?
কাশেম, তুই ভালো করেই জানিস শিবশালা গোলাম খা তোকে কেন বন্দি করে এনেছে। তারপরও আমি তোর হাতের বন্ধন খুলে দিচ্ছি। কাশেম, তোকে আমি দুটি প্রশ্ন করব, তুই সঠিক উত্তর দিবি।
হ্যাঁ, তাই করুন জাহাপনা।
আমি পরস্পর জানতে পেরেছি তুই নাকি আমার একমাত্র কন্যা শাহজাদি মালার সঙ্গে প্রেম ভালোবাসা করেছিস, তা কি সত্যি?
হ্যাঁ জাহাপনা, তা সত্য জাহাপনা।
কাশেম,
জাহাপনা, আমি যে ইচ্ছে করে মালাকে ভালোবাসিনি জাহাপনা, বরঞ্চ মালাই আমাকে বিরক্ত করে তুলছে জাহাপনা।
কাশেম, আমি এসব কোনো শুনতে চাই না কাশেম। আমি শুধু তোর মুখ থেকে একটি কথাই শুনতে চাই, তুই মালাকে চিনিস না, তুই কোনোদিন মালাকে দেখিস না, তুই কোনোদিন মালাকে ভালোবাসিস না।
জাহাপনা, প্রেম প্রীতি ভালোবাসা এ যে স্বর্গীয় দান জাহাপনা। সে যখন আমাকে ভালোবাসে, আমিও যে তাকে ভালোবাসি জাহাপনা।
শিবশালা গোলাম খাপ,
বলুন সম্রাট আলম,
ওই লাঠিয়ালের বাচ্চার আর কোনো কথা আমি শুনবো না।
বলুন সম্রাট।
লাঠিয়ালের বাচ্চা কাশেম, এখনো সময় আছে, আমি তোকে শেষবারের মতো জিজ্ঞাসাবাদ করছি, এখনো সময় আছে, তুই ভেবে চিনতে বল, মালাকে তুই ভুলে যাবে কি না?
না জাহাপনা না, আমি আমার জীবন গেলেও আমি যে মালাকে বলতে পারবো না জাহাপনা। মালাকে ছাড়া আমি বাঁচবো না জাহাপনা, মালাকে ছাড়া আমি বাঁচবো না।
কাশেম, কাশেম, এখনো সময় আছে, আমি তোকে শেষবারের মতো জিজ্ঞাসাবাদ করছি, তুই যদি আমার শর্তে রাজি হস তাহলে এই বিচারের কাঠগড়া থেকে আজ আমি তোকে মুক্ত করে দেব। তুই তোর জীবন বাঁচানোর জন্য তুই চলে যাবে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে। আর যদি তুই আমার কথায় রাজি না হস তাকে, তাহলে তোকে আমি চরম শাস্তি দেব।
ওগো জাহাপনা, ওগো জাহাপনা, আমাকে আপনি ক্ষমা করে দেন জাহাপনা।
বল তুই আমার রাজ্য থেকে।
আমি যে মালাকে ছাড়া বাঁচবো না জাহাপনা, আমি যে মালাকে বলতে পারবো না।
গুস্তাকি মাফ করবেন সম্রাট, সোজা কথাই শেষ শুনবে না। আপনি আমাকে হুকুম করুন, এই মুহূর্তে ওকে চাপকে পিঠের চামড়া তুলে নেব, ওর মুখ থেকে বের করব শাহজাদি মালা যেন সে চিরদিনের জন্য ভুলে যা।
শিবশালা গোলাম খাপ, কুকুরের লেজে শতবার ঘি ঢাললেও তা কখনো সোজা হয় না। আমি জানি এত সহজে সে রাজি হবে না, কারণ সে হলো লাঠিয়ালের বাচ্চা। তাই তো আমি তোমাকে বলছি, এই ধরো চাবুক, তোমার চাবুকের আঘাতে আঘাতে তাকে জর্জরিত করে দাও। যতক্ষণ পর্যন্ত শাহজাদি মালার নাম ভুলে না যাবে ততক্ষণ পর্যন্ত চাপকে চাপকে তার পিঠের ছাল তুলে নাও।
তাই করছি সম্রাট, আমি হুকুমের দাস,
না জাহাপনা, না, আমাকে মাফ করে দেন জাহাপনা, আমাকে মাফ করে দেন।
হুকুমের গোলাম।
আমি আমি আপনার দুটি পায়ে ধরি জাহাপনা, আমাকে আপনি ক্ষমা করুন, আমাকে আপনি ক্ষমা করুন জাহাপনা।
লাঠিয়ালের বাচ্চা
বাদির বাচ্চা, তোকে আমি পূর্বে বলেছিলাম মালাকে বলে যেতে, তুই আমার কথা শুনিসনি। এখন বুঝতে পারবে মির্জা মোহাম্মদ গোলামকার হাতের চাপে পিঠের চামড়া তুলে নিব।
না না না, ওহ ওহ
বল ভুলে যাবে কিনা? বল, বল বলবে কিনা?
না
বলবে না,
না, আমি মালাকে বলতে পারবো না।
বলতে পারবে না। বাদির বাচ্চা, বাদির বাচ্চা, তুই আমার কলেজার মাঝে আগুন লাগিয়ে দিস.
শিবশালা গোলাম খা,
বলুন সম্রাট,
তোমার এই বিচারে আমি খুশি হতে পারলাম না।
বলুন, বলুন সম্রাট।
দাও শিবশালা গোলাম খা, চাবুকটা আমার হাতে দাও। বল বল লাঠিয়ালের বাচ্চা কুলাঙ্গার সন্তান, বল তুই আমার একমাত্র কন্যা শাহজাদি মালাকে তুই ভুলে যাবে কি না?
না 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 না
বল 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 ভুলে যাবে কি না? বল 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 ভুলে যাবে কিনা? বল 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 লাঠিয়ালের বাচ্চা ভুলে যাবে কিনা?
না, আমার জীবন চলে গেলেও আমি মালাকে বলতে পারবো না। আমি মালাকে ছাড়া বাঁচবো না, আমি মালাকে ছাড়া বাঁচবো না।
বল বল মালাকে বলতে পারবে কিনা?
না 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 না।
বল মালাকে ভুলে যাবে কিনা? বল বল লাঠিয়ালের বাচ্চা কুলাঙ্গের সন্তান, বল বল বল।
বল ভুলে যাবে কিনা?
না, আমাকে মেরে ফেলুন, তবু আমি মালাকে বলবো না। মালাকে ছাড়া আমি মালাকে ছাড়া আমি
শিবাশালা গোলাম খাপ,
সম্রাট, সম্রাট, ওই
বাঁচতে পারবো না।
এই নাও চাবুক।
শাস্তি, ওই শাস্তি সে হবে না।
যতক্ষণ পর্যন্ত সে শাহজাদি মালার নাম ভুলে না যাবে ততক্ষণ পর্যন্ত তোমার হাতের চাবুক চলতেই থাকবে।
সম্রাট, যে চাবুক আপনি স্পর্শ করেছেন সেই চাবুক মির্জা মোহাম্মদ গোলাম কা হাতে স্পর্শ করবে না। ওই বাদির বাচ্চাকে অন্য কোনো কৌশল আমাকে হুকুম করুন, সেই হুকুম মির্জা মোহাম্মদ গোলাম খা প্রয়োজন হলে আপনার জন্য জীবন হাসতে হাসতে দিয়ে দিবে। ওই বাদির বাচ্চাকে আমি শাস্তি দিতে চাই সম্রাট।
শিবশালা গোলাম খাপ, তোমার এই বিচারে কিছুতেই আমার মনে শান্তি আসছে না। শিবশালা গোলাম খাপ, শিবশালা গোলাম খাপ, এই বাদির বাচ্চা কুলাঙ্গার সন্তান কাশেম, যে পাপি চোখ দিয়ে আমার একমাত্র কন্যা শাহজাদি মালার দিকে তাকিয়েছিল, তার সেই পাপি চোখ দুটি তুলে এনে তুমি আমাকে উপহার দাও।
তাই করছি সম্রাট।
না, আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব। আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন। আহ আহ, আমি চলে যাব, আমাকে আমাকে যেতে দিন। আহ
চলে যাবি, চলে যাবি কুলাঙ্গার সন্তান, বল তুই মালাকে ভুলে যাবে কি না?
ওগো, ওগো জাহাপনা, আমাকে ক্ষমা করুন জাহাপনা। আমি মালাকে ছাড়া আমি বাঁচবো না জাহাপনা। আমাকে এখান থেকে যেতে দেন জাহাপনা। আমি এখান থেকে চলে যাব, আমি এখান থেকে চলে যাব। আহ আহ
ওই বাদির বাচ্চা।
আহ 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 না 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 না।
বল বল বল, তোর কি হয়েছে?
আব্বা আব্বা গো, ওই নিষ্ঠুর বাদশার আদেশে ওই গোলামের গোলাম আমার দুটি চোখ উপড়িয়ে নিয়েছে আব্বা, আমার দুটি চোখ উপড়িয়ে নিয়েছে।
বল বল। গেল
আহ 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 মালা মালা মালা, হ্যাঁ মালা, তুমি আমার দুটি চোখ উপড়িয়ে নিয়েছে শয়তান গোলাম খা, নিষ্ঠুর বাদশার আদেশে।
মালেক সর্দার,
বন্দি করো
লাঠিয়াল মালিক সর্দার,
বেঈমান বাচ্চা মেয়ে,
তার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো, তুমি কি জানো?
তার পূর্বে তুমি আমার হাত থেকে তোমার জীবন রক্ষা করো।
জানো তোমাকে আমি কত বড় শাস্তি দিতে পারি?
আহ আহ আমার যে আর সহ্য হচ্ছে না। আহ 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 আহ
মালা, বন্দি করো তোমার পিতাকে।
আমি তো তোমার পিতা।
ওরে বেঈমান বাচ্চা, তোর আদেশে ওই শয়তান গোলাম খা আমার কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
আহ আহ
আজ একসঙ্গে তোদের দুজনের চোখ আমি একসঙ্গে উপড়ে
আহ না না, এই কাজ আপনি করবেন না আব্বা। আব্বা আব্বা গো, চোখের যে কি জ্বালা, যার চোখ নেই সেই বুঝে আব্বা। আব্বা আব্বা গো, আমি আপনাকে অনুরোধ করে বলছি আব্বা, ওদেরকে আপনি ক্ষমা করে দিন আব্বা, ওদেরকে আপনি ক্ষমা
ওরে বেঈমান
হ্যাঁ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
শুনতে পেয়েছিস? তোরই আদেশে ওই শয়তান গোলাম খা আমার কাসেমের দুটি চোখ উপড়ে নিয়েছিল। আজ সেই কাসেমের জন্য তোরা ক্ষমা পেয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও,
মামালা, তোমার পিতার হাতের শৃঙ্খল তুমি খুলে দাও।
আব্বা হুজুর, আপনারা তাদেরকে ক্ষমা করে দিলেও আমি তাদেরকে ক্ষমা করব না। যারা নিষ্ঠুরভাবে আমার স্বামীর দুটো চোখ তুলে নিয়েছে, আমি তাদের রক্ত দিয়ে হোলি খেলব।
হ্যাঁ ক্ষমা করে দাও মামুনি। না মামুনি, তুই ক্ষমা করে দাও মামুনি।
মালা, তোমার স্বামী যাকে ক্ষমা করে দিয়েছে তুমি তো তাকে হত্যা করতে পারো না। মালা, তুমি তাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ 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 তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা
মা
তুমি
করে দাও মা,
মালা,
ওদেরকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও মা।
মা মালা, তোমার পিতার হাতের শৃঙ্খল তুমি খুলে দাও।
হ্যাঁ খুলে দাও মা, খুলে দাও, খুলে দাও মা।
রাশেদা, ওই গোলামের হাতের শৃঙ্খল তুমি খুলে দাও। চলে আয়, ওরে চলে আয় বাপ, চলে আয়,
আব্বা, আমার যে আর সহ্য হচ্ছে না, আমি আমার মায়ের কাছে যাব।
আমাকে নিয়েছেন আব্বা।
রাশেদা কোথায় যাচ্ছ?
মালা, তুমি কোথায় যাবে?
আমি আমার স্বামীর ঘরে যাব।
তুমি আমার কাছে থাকবে।
না, আমি আপনার এখানে থাকবো না, আমি আমার স্বামীর ঘরেই চলে যাব।
কেন? না মা না, আমাকে ছেড়ে তুই কোথাও যাস না মা, আমি যে তোর জন্মদাতা পিতা।
চলে এসো মামালা, চলে এসো।
মানি না, মানি না আপনাকে আমি পিতা।
কেন মা?
আপনি যদি আমার পিতা হতেন তাহলে এমন নিষ্ঠুরভাবে আমার স্বামীর চোখ উপড়ে নিতে পারতেন না, নিতে পারতেন না।
না মা না, না মা, তুই আমাকে ছেড়ে যাস না মা, আমাকে ছেড়ে যাস না তুই।
রাশেদা তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাচ্ছি জানেন না? যে প্রাসাদে আমার সখী জায়গা হয়নি সে প্রাসাদে আমিও থাকতে চাই না।
তুমি যেতে।
চুপ
চলো সখী।
চুপ, গোলামের গোলাম, একদম চুপ। আজ শুধু আমার সন্তানের অনুরোধ অনুরোধে তোদের আমি ক্ষমা করে দিলাম। যদি ফের মালার পিছনে লাগতে চাস তাহলে তোমাদের দুজনকে আমি একসঙ্গে কুকুরের মতো হত্যা করব। অতএব সাবধান, সাবধান।
শিবশালা গোলাম খাপ,
সম্রাট
একে একে সবাই চলে গিয়েছে, শুধু এখানে রয়েছে তুমি আর আমি।
বলেন, সম্রাট
শিবাশালা গোলাম খাপ, আমি পরস্পর জানতে পেরেছি মালা নাকি তোমার ভালোবাসা, কিন্তু আমি জানি ভালোবাসার জন্য মানুষ জীবন দিতে পারে, কিন্তু তুমি আমার রাজ্যের প্রধান সেনানায়ক হয়ে তোমার সম্মুখ থেকে ওই লাঠিয়ালের বাচ্চা কুলাঙ্গার সন্তান কাশেম তোমার ভালোবাসাকে তোমার চোখের সম্মুখ থেকে কেড়ে নিল, আর তুমি এমনি ভাবে দাঁড়িয়ে রইলে।
বলেন।
কাশেম, কাশেমকে তুমি যেখানে পাবে তার কাছ থেকে মালাকে উদ্ধার করে নিয়ে এসেছি। মশলা গোলাম কা, যাও এই মুহূর্তে তুমি উল্কার বেগে ছুটে যাবে শাহজাদি মালার সন্ধানে। তুমি তোমার জীবনের সর্বস্ব দিয়ে শাহজাদি মালাকে তুমি ফিরিয়ে নিয়ে আসবে। তারপর তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসলে আমি নিজ হাতে তোমার হাতে তুলে দেব।
সম্রাট, না না, বলো বোন দেখি, তুই আমাকে আর থামাতে পারবে না। আমি চাই না শাহজাদি মালাকে, আমি চাই ওই মিশরের মসনদ। সম্রাট আলম, তোমাকে আমি এমন অবস্থা করব যা দেখে তেমন মানুষ আতঙ্ক সেরে উঠবে। তাই তো আজ আমি সব কিছু বলে যাব। আমি চাই, আমি চাই মিশরের মসনদ।
স্বামীকে পাঠিয়েছি আমার কাসেমকে উদ্ধার করার জন্য, জানি না আমার কাসেমকে উদ্ধার করতে পেরেছে কিনা, এখনো যে ফিরে আসছি না, আমার মনটা অস্থির লাগছে।
পারিনি, পারিনি আয়েশা, আমি পারিনি।
স্বামী পারেননি?
আমি যাবার পূর্বে বেঈমান বাদশা আমিরের আদেশে তোমার একমাত্র সন্তান কাসিমের দুটি চোখ উপড়ে নিয়েছে।
স্বামী, স্বামী
মা, মা, আব্বা, মা, মা, মা গো, আমার আমার দুটি চোখ ওই শয়তান গোলাম খা উপড়ে নিয়েছে মা।
কি বলছেন স্বামী? কাসেম, ওরে কাসেম, কি হয়েছে বাবা তোর?
আমার যে ব্যথা করতেছে, আমার যে আর সহ্য হচ্ছে না মা।
কাসেম, এ কি হয়েছে তোর বাবা? এ কি হয়েছে তার? এ কি তোমরা, তুমি আমার বাড়িতে এসেছো? তোমার পিতার আদেশে আমার কাসেমের চোখ দুটো উপড়ে নিয়েছে। তুমি তুমি কেন এসেছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
ভুল, ভুল করছো আয়েশা, ভুল করছো।
স্বামী, স্বামী,
যে রাজ প্রাসাদ ছেড়ে দিয়ে তোমার অন্ধ ছেলে হাত ধরে আমাদের কুড়ে ঘরে আসতে পারে, তুমি তো তাকে তাড়িয়ে দিতে পারো না। এই মুহূর্তে মা মালাকে তোমার বুকে টেনে নাও।
স্বামী,
আম্মা, আম্মা,
বালা, হায় মা, আজ থেকে তুইও থাকবি আমার বুকে।
আব্বা, আব্বা গো, আমার যে আর সহ্য হচ্ছে না মা, মা, মা গো,
কাশিম, কাশিম, কাশিম,
মা মালা,
আমার আর সহ্য হচ্ছে না মা, আমার আর সহ্য হচ্ছে না।
কাশিম, কাশিম,
মা
আম্মা,
শান্ত হ কাশিম।
মালা, এবার সবাই মিলে চলো দুহাত তুলে খুদার দরবারে প্রার্থনা করে দেখি আমার কাসেমের চোখের জ্বালা নিবারণ হয় কিনা।
আব্বা।